হচ্ছে ছাড়ানো রসুন। বন্ধুরা, আজকে সেই নবান্নর যে অর্ডারটা আছে না, তার করে চিকেন এইভাবে দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম। চলো, এখন বাজে সকাল সাতটা, আমি এখন যাচ্ছি নিউ মার্কেট। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে ব্লগটা শুরু করছি, কারণ ওরা ঘরে দুজন ঘুমাচ্ছে। এখন বাইকটা বার করব, বার করে এখন যাব নিউ মার্কেটের দিকে। বন্ধুরা, সেকেন্ড ব্রিজে দেখো পৌঁছে গেলাম এখন। এইখানে ব্রিজে এখন কাজ চলছে। পৌঁছে গেলাম, রেড রোড দিয়ে যাচ্ছি বন্ধুরা। এখন সকালবেলা রাস্তা প্রায় পুরোটাই খালি, অনেক ভিড় কম আছে, সেই জন্য এখন এই রেড রোড দিয়ে যেতে যেতে ক্যামেরাটা করতে পারছি। এই দেখো সামনের ভিউটা দেখাচ্ছি, সামনের ভিউটা দেখো কি সুন্দর লাগছে না? রসুনটা আগে নিয়ে নেবো, তারপর মুদিখানা মাল কিছু নেবো, বলা হয়ে গেছে। এই এখন রসুনটা নিতে যাবো, এখানে সামনেই আছে। বাইকটা পার্কিংয়ে রেখে দিয়েছি, এখন হেঁটে যাচ্ছি ভেতর থেকে নিউ মার্কেটে। হচ্ছে ছাড়ানো রসুন। বাজার সব হয়ে গেল এখন, আর বাইকটা পার্কিং থেকে নিয়ে নেবো। এইসব নিয়েছি, ব্যাগের মধ্যে আছে, বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে। মুদিখানা প্রচণ্ড ভিড় ছিল, চলো দেখতে থাকো।
বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আর ছুটকি এখন ওই টিফিন নিয়ে নিচ্ছে, কারণ ও স্কুল যাবে আজকে। আর এদিকে ও নিউ মার্কেট থেকে চলে এসেছে, এসে একে আদা কাটতে বসেছে। আর অনেক বেলা হয়ে গেছে, কোনো কাজ হয়।
কোথায় আদাটা কাটছি আমি?
ও সরি সরি, পেঁয়াজ পেঁয়াজ মানে আদা, আদাটা আগে দরকার তো, ওইটাই আমার মাথায় ঘুরছে।
পেঁয়াজ কাটছি,
তো আর এইদিকে আমি একটু চা বসিয়েছি, কিন্তু দেখি চা মনে হয় খাওয়া হবে না, ওদিকে আবার কাজ আছে আরও।
দেরি হয়ে গেছে না একটুখানি।
আজকে অনেক দেরি হয়ে গেছে, তারপর আজকে একটা অর্ডার আছে সাড়ে বারোটায় নেবে।
নবান্নতে, নবান্নতে খাবার যাবে, নবান্ন অফিসে।
হ্যাঁ, এর জন্য আজকে একটু লেট লাগছে, হয়ে গেছে, তাড়াহুড়ো করতে হবে। তো আমি তাড়াহুড়ো করে একটু লিকার চা করে নিয়েছি, আর এই যে রুটি রেখেছিলাম একটা গোটা, সেই রুটিটা হাফ হাফ করে ও আর আমি খেয়ে নেবো। আর লাড্ডু, লাড্ডু আরও আছে, সকালে নিউ মার্কেট থেকে এক বাক্সে লাড্ডু দিয়েছে কোন দোকান থেকে।
আর ছুটকি খাবে ভাত, কালকের ভাত আর মাংসের তরকারি আছে, ওই দিয়ে ভাত খেয়ে নেবে। তো বন্ধুরা এখন বাজতে যায় প্রায় এগারোটা, পৌনে এগারোটা বাজে। আর দেখো সেই টিফিন এখনও রয়েছে, তাও পুরো রুটিটাও খেতে পারেনি। আর ছুটকি তো স্কুল চলে গেছে, আর আমি ঘরের রান্না এদিকে বসিয়ে দিয়েছি। এই ডালটা সেদ্ধ হয়ে গেছে, আম দিয়ে ডাল করব, আর এই আলু ভাজবো। আর এই যে আগের দিনের, এটা কি বলতো, আগের দিনে সে মোচা ছিল না, বেছে রাখলাম, কেটে রাখলাম, সেই মোচাটা আজকে রান্না করব। তো এখন আমি আগে ডালটা বসিয়ে দিই, ভাত হয়ে গেছে ওখানে। তো এই গরমে আম ডাল ছাড়া আর কিচ্ছু ভালো লাগে না। মোচাটা ইচ্ছা করছে না করতে, তবুও এনে রেখেছি। আর ভালোও খায়, ছুটকেও ভালো, আমরা তিনজনেই ভালো খাই, তো তাই জন্যই করে ফেলবো। আর এই যে ইনি আজকে খুব ব্যস্ত আছে, কাজ করছে বাইরে
সময় নেই আজকে একদম। সাড়ে নটার সময় রান্না বসিয়েছি আজকে।
আজকে একটু। হ্যাঁ তুমি তো খাও নি, এখানে খাবারটাও রয়ে গেছে।
বন্ধুরা প্রচণ্ড গরম, ঠিক আছে, তো সেই জন্য কি করেছি, এই একটা ভেজা গামছা গায়ের মধ্যে জড়িয়েছি। অলরেডি গা একবার ধোয়া হয়ে গেছে জল নিয়ে। তো এখন রান্নার জায়গাটা তোমাদের দেখাচ্ছি কী কী আজকে কেমনভাবে রান্না হচ্ছে। এখানে চাল ভেজানো রয়েছে একটা, আর এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য চাল বয়েল করেছি। এই দেখো, এটা এখন নামাচ্ছি এখানে ঝুড়িতে। এটা হচ্ছে চিকেন কষা হচ্ছে, চিকেন কষা হচ্ছে এটা, ঠিক আছে? কিরম বড় বড় সাইজের চিকেন কষার পিসগুলো দেখো, ভালো না বড় বড় সাইজের? হুম। আর এটা হচ্ছে চিলি চিকেনটা ম্যারিনেট করা রয়েছে, এটা ভাত। বন্ধুরা আজকে সেই নবান্নর যে অর্ডারটা আছে না, তার জন্য এই প্যাকিংগুলো করা হচ্ছে কন্টেনারে। এটা ও করছে এই খোলা জায়গা গরমের মধ্যে বসে বসে, দেখো এই পোলাওগুলো তুলছে এইভাবে। খুব কষ্ট হচ্ছে না গরমে? হ্যাঁ, আর ভেজা গামছাটা নিয়ে আসবো, ভেজা গামছাটা নিয়ে আসছি, দাঁড়াও।
গরম না,
এখন এই নবান্নের যে খাবারটা গেল ওটার মধ্যে আমরা প্যাকিং করে দিয়েছি। ওগুলো আমাদের যে চালের বস্তা, ওর মধ্যে দিয়ে দিয়েছি পোলাওগুলো, আর এগুলো হচ্ছে চিকেনগুলো, চার পিস করে চিকেন এইভাবে দিচ্ছি।
ওই ঢাকনা ঢাকনা আমি রেখে দিয়েছি। বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা পনেরো, আর ওপাশে এখনো চিলি চিকেনটা হওয়া বাকি আছে। অনেক লেট হয়ে গেছে আজকে, কারণ যে নবান্নে যে অর্ডারটা ছিল ওটা দিতে গিয়ে একটু লেট হয়ে গেছে। আর এই যে আলু ভাজা, এখন আমি তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে দেবো। আমি বললাম চিলি চিকেনটা জলটা দিয়ে তুমি চলে আসো, খেয়ে নাও। টক ডাল, আর এটা আগের দিনের ভাত আছে।
আর এটা হচ্ছে ওই মোচার মোচাটা রান্না করেছি। তো এখন এটা তাড়াতাড়ি করে ওকে দিয়ে আসি, ও চামচ দিয়ে খেয়ে নেয়, তারপর আবার দোকানে যাবে।
বন্ধুরা এখন বাজে দুপুর একটা পঁয়ত্রিশ। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে নিউ মার্কেটে যাওয়ার চক্করে সকালবেলা। তো ভাত বেশি খেতে পারিনি, দেখো এইটুকু ভাত খেয়েছি আর বাকি সব রয়ে গেছে। তো এখন আমি বেরিয়ে যাবো, তাড়াতাড়ি করে গাড়িটা বার করি। কি গো চাবিটা? ঠিক আছে, চাবিটা কোথায় রাখলো কে জানে। প্রচণ্ড রোদের তেজ, আর এখন এই গাড়ি তুলে নিয়ে যাচ্ছি। সব মালগুলো দেখো, দোকানের কাছাকাছি পৌঁছেই গেছি প্রায়। হ্যাঁ বন্ধুরা চলে এলাম দোকানে, গাড়িটা ঠেলতে ঠেলতে নিয়ে চলে এলাম। এই প্রচণ্ড রোদের যে তেজ আছে তার মধ্যেই চলে এলাম। এই যে গাড়িটা যেটা দেখছো গুমটিটা, এটা হচ্ছে একটা লোহার পুরো সিট দিয়ে তৈরি করা। এই সিট দিয়ে লোহার যে তৈরি করা গুমটিটা, এটা এতটাই তেতে যায়, এই রোদের মধ্যে পড়া থাকে সারাদিন, তো এর সামনে দাঁড়ানো মানে মানে একটা গরম একটা কিছুর পাশে যেন দাঁড়িয়ে রয়েছি। সারাদিন তো ওভেনের সামনে কাজ করি, তার একটা গরম আছেই, আর দোকানে এসে এটারও একটা গরম সহ্য করতে হয়। শরীর যেন দিনকে দিন যেন আরও খারাপ হতে চলেছে, এনার্জি একদম থাকে না দোকানে এসে আর দোকানদারি করার মতন। তাও করছি, উপায় নেই, করতে তো হবেই, কিছু করার নেই। ওফ, এই গরম দুপুরবেলা রোদের মধ্যে কাস্টমার তো দুপুরে একটু কমই আছে, আজকে অনেকটা লেট হয়েছে তোমাদেরকে বললাম। যেখানে এখানে আসি একটা কুড়ি পঁচিশের মধ্যে, দেড়টার মধ্যে এখানে ঢুকে যাই, সেখানে আজকে এসেছি প্রায় এখানে দুটো দুটো দুটোই হবে না, দুটো,
না দুটো, পুরো দুটো না, দুটোর সময় আমিই বেরিয়েছি,
আচ্ছা
দেড়টার পরে।
হ্যাঁ পৌনে দুটো হবে। আর ও একটু ওই সেই আমের জুস নিয়ে এসছে, যেটা বানিয়েছিল গাছেরই আম দিয়ে, কাঁচা আম বানিয়ে নিয়ে এসছে। আমরা অনেকটাই খেয়ে নিয়েছি, আর একটুখানি বাকি। এই গরমে এই কাঁচা আমের যে শরবতটা না, দারুণ লাগে।
এটা আমি বানাইনি, কাকিমা বানিয়েছে।
তুমি বানিয়ে কাকিমা, তুমিও তো বানিয়েছিলে আগের দিনকে, খুব টেস্টি হয় এটা। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর এক আমাদের এই দোকানের সামনে এত হাওয়া চালাচ্ছে, হ্যাঁ মানে খুব ভালো লাগছে। দুপুরবেলা এত বেশি গরম ছিল, মানে টেকা যাচ্ছিল না। এখানে এখন খুব সুন্দর হাওয়া চালাচ্ছে, ফাঁকা জায়গা তো বেশ ভালোই লাগছে। এই দেখো, দারুণ হাওয়া চালাচ্ছে। আর তোমাদেরকে একবার খাবারগুলো দেখিয়ে দিই কতটা কি আছে। পোলাওটা তো আছে, কারণ চিকেন কষাটা শেষ হয়ে গেছে, তাই পোলাওটা কিছুটা রয়ে গেছে। এই যে পোলাওটা এটা রয়ে গেছে। আর এখানে ফ্রাইড রাইসটা আছে, অল্পই আছে, মোটামুটি আট দশ প্লেট হবে ফ্রাইড রাইসটা। এইটা একটু বেশি আছে, জিরা রাইসটা এটা পরে তোলা হয়েছে। আর চিকেন কষা চিকেন কষা শেষ, গ্রেভিটা রয়েছে অল্প। এটা চিলি চিকেনটা আছে, অন্ধকার, লাইটটা একটু বাদে জ্বালো দেখতে পাবে। চিলি চিকেন আরও আছে। আর এই যে গরুর পাল। হ্যাঁ হ্যাঁ, আর এই ছুটকি এখন টিউশন থেকে সোজা দোকানে চলে এসছে। হ্যাঁ
এখন বাজে সাড়ে দশটা, আর আজকে দোকান থেকে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছে আসতে। আর একদম তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল বাড়িতে, বাজারঘাট করার ছিল, আর আমি ওর সাথে গেছিলাম আজকে টুকটাক বাজার করার জন্য। তো তাই, আর আমি একটু পার্লারেও গেছিলাম, তা তোমার একটু হাইব্রু করার জন্য, তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো এখন ও বাসন ধুচ্ছে আর আমি একটু পাখাতলায় রেস্ট নিচ্ছি, মানে এখন জাস্ট এই ফ্রি হলাম, তো এখন একটু রেস্ট নিচ্ছি। তারপর আমি সবজি কাটতে বসবো। আর ওর ওর একটু দেরি হবে, কারণ ও জাস্ট এখন গেল বাসন ধুতে। তো আমি যতটা পারবো রোজের মতো সবজি কেটে রাখবো। আর আজকে প্রচুর গরম পড়েছে বন্ধুরা। এখন এই সবজি মানে পেঁয়াজটা ছুলছি, আর আমার চোখ থেকে তো পুরো জল বেরোচ্ছে, কারণ পেঁয়াজের প্রচুর ঝাঁঝ। এই পেঁয়াজটা, এই পেঁয়াজটা না, পেঁয়াজ কাটলে আমার এই অবস্থাই হয়। আর ওইদিকে বাসন ধুচ্ছে, আর এদিকে আমি যতটা পারি হেল্প করে রেখে। এখন প্রায় এগারো পৌনে এগারোটা বাজে। এখন বাজে হচ্ছে পুরো বারোটা, আর আমাদের এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে। আসলে কি হয়েছে বলতো, ওর সারা গা এত ব্যথা, হ্যাঁ এবার ছুটকে একটু ম্যাসাজ করে দিচ্ছে, হ্যাঁ আর খুব ভালো
হ্যাঁ, খুব আরাম লাগছে।
আচ্ছা মানে আমার কি গলা অব্দি আছে, আমার মুখ নেই?
লাগছে বলছে। হ্যাঁ মুখ দেখিয়েছি তো একটু,
এই তো।
তো একটু ম্যাসাজ মানে ম্যাসাজ করে দিচ্ছে ওই ঘাটটা, আর ওর খুব আরাম হচ্ছে।
এখন না কি দিয়ে দিচ্ছিস বলুন?
এই যে
আহ
এই যে ওরা রং করা ব্রাশ দিয়ে করে দিচ্ছে।
রং করে ব্রাশ।
এইটা দিয়ে এরম করে ঘাড়ের মধ্যে।
হ্যাঁ আসলে ওই ব্যথা হয়ে যায় সারা শরীর, তার জন্য। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কালকে সকালে। যারা যারা ভিডিওটা দেখছে তাদেরকে বলছি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে কালকে সকালে পরের ব্লগে। Tata, good night.